এটা হচ্ছে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে পাহাড়ের মতো গরু উঠেছে। কাকা কয় দাঁত? চার দাঁত। দাম কেমন চাইতেছেন? আট লাখ। আচ্ছা, দাম হচ্ছে তুঙ্গে, আট লাখ টাকা দাম। আবার এ বাবা চার দাঁতের গরু, মাশাআল্লাহ। এটা হচ্ছে ময়মনসিংহ সার্কিট হাউস হাট, বিশাল একটি হাট, দেখতেই পাচ্ছেন ক্রেতা বিক্রেতা অনেক ভরপুর। দেখি সামনে কেমন গরু উঠলো, ছাগল আছে তার সাথে। কত নিল? কত? বাউন্ন। বাহ, এক লাখ, এক লাখ বাউন্ন।